লন্ডনের বৈঠকে নির্বাচন নিয়ে যে সিদ্ধান্ত হয় সে সময় তা নিয়ে কোনো আপত্তি জানায়নি জামায়াত ইসলামী কিন্তু হঠাৎই শুক্রবারে নীলফামারীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন দেশে আগে মৌলিক সংস্কার ও সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে এরপর নির্বাচনের কথা এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন দেশে মপ পরিস্থিতি বিরাজ করছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব না জামায়াতের আমিরের এমন মন্তব্যের একদিনের মাথায় বাংলার মাটিতে বিচার সংস্কার সম্পূর্ণ না করা পর্যন্ত নির্বাচন নয় বলে করা বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জুলাই আন্দোলনের বিচার দীর্ঘ প্রক্রিয়া হলেও দ্রুত সময়ের মধ্যে তা দৃশ্যমান করতে হবে এর আগে নির্বাচন মেনে নেওয়া হবে না পাঁচে আগস্ট শেখ হাসিনার পতন হলে উচ্ছ্বাসে ফেটে পড়ে বিএনপির নেতাকর্মীরা দীর্ঘ পনেরো বছর চাপে থাকা দলটির কর্মীরা রীতিমতো অপরিরোধ হয়ে ওঠে তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার সতর্ক করে বলেছেন আগামী নির্বাচন হতে চলেছে বিএনপির জন্য অনেক বড় চ্যালেঞ্জ নির্বাচনের ঠিক আগের মুহূর্তে দেশে রাজনৈতিক প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে তাহলে কি সত্যিই হতে চলেছে তারেক রহমানের সেই শঙ্কা জামায়াত এনসিপি একই সুরে কথা বলা ছাড়াও তুলনামূলক ছোট দলগুলো পি পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বিএনপির বিপক্ষে অবস্থান নিতে শুরু করেছে এমন পরিস্থিতিতে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে বিএনপির মধ্যে আরও সন্দেহ শুরু হয়েছে তারা বলছে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে শুধু নির্বাচন না দেওয়ার জন্য